প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে থেকে এবং চ্যানেল থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো দুই হাজার পঁচিশ সালে যারা অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য এনসিটিবি থেকে পুরনো কারিকুলামের পদ্ধতি থেকে এই বইটা নির্ধারিত। দেখে এই বইটা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ। দেখো, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকে অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত বাংলা ব্যাকরণ ও নির্মিতি অষ্টম অধ্যায় দুই হাজার পঁচিশ সাল শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। এখানে সুন্দরভাবে লেখা আছে দুই হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো এনসিটিবি থেকে এখনও কি বই ছাপা হয়নি এবং বই ছাপাতে আরও সময় লাগবে দেড় থেকে দুই মাস। এই দেড় থেকে দুই মাসের পূর্বে তোমরা বাংলা ব্যাকরণ ও নির্মিত বইয়ের মধ্যে অষ্টম শ্রেণীর বইয়ের মধ্যে কী কী দেওয়া আছে এবং কী কী দেওয়া নেই, কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে আর কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে না, সেগুলো নিয়ে আমি আজকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। চলো এখন আমরা দেখি সূচিপত্রে এই বাংলা ব্যাকরণ নির্মিতে বইতে কি কি দেওয়া আছে। দেখো, শুরুতে সূচিপত্র দেওয়া আছে, সুন্দরভাবে দেওয়া আছে, পাঠ শিরোনাম, পৃষ্ঠা নাম্বার সহ দেওয়া আছে। দেখো, এক পয়েন্ট একে দেওয়া আছে ভাষা, এক পয়েন্ট দুই দেওয়া আছে মাতৃভাষা ও রাষ্ট্রভাষা, এক পয়েন্ট দুয়ে দেওয়া আছে সাধু চলিত রীতির পার্থক্য, দুই পয়েন্ট একে দেওয়া আছে ধ্বনি ও বর্ণ, দুই পয়েন্ট দুয়ে দেওয়া আছে মফলা ও বফলা উচ্চারণ, তিন পয়েন্ট একে দেওয়া আছে সন্ধি, তিন পয়েন্ট দুইয়ে দেওয়া আছে বিসর্গ সন্ধি, চারে দেওয়া আছে শব্দ ও পদ, চার পয়েন্ট একে দেওয়া আছে লিঙ্গার্থের নিয়ম ও উদাহরণ, চার পয়েন্ট দুইয়ে দেওয়া আছে বহুবচন গঠনের নিয়ম ও উদাহরণ, চার পয়েন্ট তিনে দেওয়া আছে বিশেষ্য শ্রেণী বিভাগ এবং চার পয়েন্ট চারে দেওয়া আছে নির্দেশক সর্বনামের রূপ, চার পয়েন্ট পাঁচে দেওয়া আছে ধাতু ও ক্রিয়াপদ এবং চার পয়েন্ট ছয়ে দেওয়া আছে সকর্ম এবং অকর্ম ক্রিয়া এবং চার পয়েন্ট সাতে দেওয়া আছে মৌলিক ও সাধিত ধাতু এবং চার পয়েন্ট আটে দেওয়া আছে ক্রিয়াকাল। এরপরে দেওয়া আছে দেখো পাঁচ নম্বরে, পাঁচ নম্বরে দেওয়া আছে শব্দ গঠন, পাঁচ পয়েন্ট একে দেওয়া আছে ধনাত্মক শব্দ ও অনুস্কার শব্দ ও শব্দ দত্ত এবং পাঁচ পয়েন্ট দুই আছে শব্দ গঠন প্রাথমিক ধারণা, ছয় দেওয়া আছে বাক্য, ছয় পয়েন্ট একে দেওয়া আছে বাক্য গঠনের সূত্র এবং ছয় পয়েন্ট দুই আছে খণ্ডবাক্য স্বাধীন ও অধীন খণ্ডবাক্য, ছয় পয়েন্ট দুইয়ে দেওয়া আছে সরল জটিল ও যৌগিক বাক্যের গঠন এবং সাত পয়েন্ট একে দেওয়া আছে বিরাম চিহ্ন, সাত পয়েন্ট দুইয়ে দেওয়া আছে কমা সেমিকোলন এবং কোলন এবং হাইফেন ব্যবহার এবং আটে দেওয়া আছে বানান, আট পয়েন্ট একে দেওয়া আছে বানানের কয়েকটি সাধারণ নিয়ম এবং নয়ে দেওয়া আছে অভিধান। এরপরে দেখো অপর পেজে দেওয়া আছে নয় পয়েন্ট একে দেওয়া আছে বর্ণানুক্রম এবং নয় পয়েন্ট দুইয়ে দেওয়া আছে ভুক্তি ও শীর্ষপদ, দশে দেওয়া আছে শব্দ শব্দার্থ, দশ পয়েন্ট একে দেওয়া আছে একই শব্দ বিভিন্ন অর্থে প্রয়োগ করে বাক্য রচনা, দশ পয়েন্ট দুইয়ে দেওয়া আছে সমার্থক শব্দ প্রয়োগের বাক্য রচনা, দশ পয়েন্ট তিনে দেওয়া আছে বিপর বিপরীত শব্দ গঠনের প্রয়োগের রচ বাক্য রচনা এবং দশ পয়েন্ট চারে দেওয়া আছে বাগধারা। এবার নির্মিত আছে একানব্বই পেজে, সারাংশ সারমর্ম দেওয়া আছে তিরানব্বই পৃষ্ঠে, ভাব সম্প্রসারণ দেওয়া আছে সাতানব্বই পৃষ্ঠে এবং পদ্য পত্র রচনা, ব্যক্তিগত পত্র যেমন আবেদনপত্র, নিমন্ত্রণপত্র, প্রবন্ধ রচনা, বাংলাদেশের শরৎ ঋতু, বাংলা নববর্ষ, বিজয় দিবস, ট্রেনের ভ্রমণ, মুক্তিযুদ্ধের জাদুঘর বা আমার ছেলেবেলা, বাংলাদেশের কৃষক, দৈনন্দিন জীবন ও বিজ্ঞান, ছাত্র জীবনের দায়িত্ব, কর্তব্য, শ্রমের মর্যাদা, পাঠাগারের প্রয়োজনীয়তা, কর্মমুখী শিক্ষা, অধ্যবসায় এবং স্বদেশপ্রেম। প্রিয় শিক্ষার্থীরা, এখানে সূচিপত্রটা পুরোটা তোমাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, তারাও যাতে দেখে নিতে পারে বাংলা ও ব্যাকরণ নির্মিত কী কী দেওয়া আছে এবং কী কী পড়তে হবে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে subscribe করবা এবং পেজকে ফলো দিয়ে রাখবা। ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।